নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আবারও কল্যাণী কিচেনে। আজকে রান্না দেখাবো না, অন্য ভিডিও দেখাবো। দেখাবো রান পূজা। পূজার পায়েস বসিয়ে দিয়েছি, লক্ষ্মী পুজো। হাঁড়িতে দুধ ঢেলে দিলাম, এখন চাল দিয়ে দিচ্ছি। দুধটা জাল হয়ে গেছে, এখন চাল দিয়ে দিচ্ছি। অগ্রহায়ণ মাসের লক্ষ্মী পুজো হয়, নতুন ধান এলে বাড়িতে এই পুজোটা আমাদের বাঙালি করতে হয়। পায়েস হয়ে গেছে, কারণ গুড়, খেজুরের গুড় চিনি দিয়ে দিয়েছি আগে, ওই ভিডিওটা ভিডিওটা দেখাতে পারি নাই। পায়েস রেডি, এখন তাওয়া বসিয়ে দিয়েছি। চালের গুঁড়িগুলো জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে এদিকে আলপনা শুরু হচ্ছে, শুরু করে দিয়েছি আলপনাও শেষের দিকে। আলপনাও শেষ হয়ে যাচ্ছে, কি সুন্দর হয়েছে। এখন তাওয়া গরম হয়ে গেছে, এখন তাওয়াতে দিয়ে দিব চিতল পিঠে। পাঁচটা চিতল পিঠে লাগে আর পায়েস দিয়ে এই পুজোটা দিতে হয়। তোমরা ভালো করে ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে কি করে করি, পুজোটা কি করে হয়। একটা হয়ে গেছে, আর একটা বসিয়ে দিয়েছি।